পাগলেরই রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব, পাগলেরই রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব, পাগলেরই রাখছো কেন দূরে। হযরত বেলাল পাগল হইয়া খুঁজে তোমারে, হযরত বেলাল পাগল হইয়া খুঁজে তোমারে, সেই বেলালের মতো পাগল বানাও আমারে, ওই বেলালের মতো পাগল বানাও আমারে। প্রিয় হাবিব, পাগলেরই রাখছো কেন দূরে, ও প্রিয় হাবিব, পাগলেরই রাখছো কেন দূরে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহাকুমুত তাকাসুর, প্রাচুর্যের প্রতিযোগিতা তোমাদেরকে মোহাচ্ছন্ন করে রেখেছে। প্রাচুর্যের প্রতিযোগিতা মানে দুনিয়ার ধন সম্পদ কামানোর জন্য, দুনিয়ার ধন সম্পদ কামানোর জন্য। দেখেন না দুনিয়াতে কারো যদি একটা গাড়ি থাকে, সে সেই সে আরো আশা করে আরেকটা গাড়ি করার জন্য, কারো যদি একটা বাড়ি থাকে আরেকটা বাড়ি করার জন্য। এভাবে মানুষ দুনিয়া কামানোর জন্য, দুনিয়ার শখ লোভ লালসা কামানোর জন্য, ধন সম্পদ কামানোর জন্য প্রতিযোগিতা করে। সবাই বলে নাউজুবিল্লাহ। কয় ওদের বাড়িতে এতগুলো ধন সম্পদ, আমরা কি করতেছি, আমরাও সেই ধন সম্পদের মালিক হব। সবাই বলি নাউজুবিল্লাহ। প্রাচুর্যের প্রতিযোগিতা, ধন সম্পদের কামাই করার জন্য প্রতিযোগিতা তোমাদেরকে মহাচ্ছন্ন করে রেখেছে। সবাই বলি নাউজুবিল্লাহ। আমরা দুনিয়ার পাগল, দুনিয়ার টাকা পয়সা ইনকাম করার জন্য, ধন সম্পদ কামানোর জন্য আমরা পাগল হয়ে যাই, আমরা পরকালকে ভুলে যাই। সবাই বলি নাউজুবিল্লাহ। এবার দেখেন আমরা কতটুকু পর্যন্ত প্রতিযোগিতা করি। এরপরে আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম হাত্তা যুরতুমুল মাকাবির, যতক্ষণ না তোমরা মরে কবরে উপস্থিত হও। আল্লাহু আকবার।
কতদিন পর্যন্ত তোমরা লোভ লালসা করে করে দুনিয়ায় পাওয়ার জন্য প্রতিযোগিতা করে করে থাকো? আল্লাহ বলেন কবরে যাওয়া পর্যন্ত মানুষ লোভ ছাড়তে পারে না। নাউজুবিল্লাহ বলেন। অর্থাৎ অধিক মাল, বেশি মাল, ধন সম্পদ উপার্জন করার উদ্দেশ্যে পরিশ্রম করতে করতে মৃত্যু তোমাদেরকে গ্রাস করে ফেললে, সবাই বলে নাউজুবিল্লাহ। এবং শেষ পর্যন্ত তোমরা কবরে গিয়ে পৌঁছাও। দেখছেন, আল্লাহ বলেন তোমরা দুনিয়ার ধন সম্পদ কামানোর জন্য এত প্রতিযোগিতা করো, এত প্রতিযোগিতা করো, কতদিন পর্যন্ত? আমার আল্লাহ বলেন কবরে যাওয়া পর্যন্ত মানুষ ধন সম্পদ লোভে দুনিয়াতে কামাই করার জন্য পাগল হয়ে যায়। সবাই বলে নাউজুবিল্লাহ। বলেছিলাম লোভে পাপ, পাপে মৃত্যু, ঠিক কিনা? বেশি লোভ করা যাবে না। যারা বেশি লোভ করবে আল্লাহ তাদেরকে ধ্বংস করে দেবেন। নাউজুবিল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আবার কোরআনের ভাষা শুনলেন, হাদিস শরীফ এসেছে, মানুষ কিভাবে যে পাগল, দুনিয়ার পাগল, ধন সম্পদের জন্য পাগল, লোভ মানুষ ছাড়তে পারে না, যত পায় তত চাই, এটাই হলো লোভ। যত বেশি চাইবেন, যত লোভ করবেন, তত পাপ হবে, পাপ আপনাকে ধ্বংসের পথে নিয়ে যাবে। সবাই বলে নাউজুবিল্লাহ। হাদিস শরীফ এসেছে, হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসটি বর্ণনা করেন, প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো বনি আদমকে, বনি আদমের জন্য, বনি আদম মানে আমরা, আমাদের জন্য স্বর্ণ বোঝাই দুইটা উপত্যকা ও থাকে, তাহলে সে তার সাথে আরো একটি স্বর্ণের উপত্যকা খুঁজে বেড়াবে। নাউজুবিল্লাহ। উপত্যকা মানে কি জানেন? খেয়াল করেন, দুইটা পাহাড়ের মাঝখানে যে খালি জায়গা আছে, এই খালি জায়গাকে উপত্যকা বলে। আমার রসুল বলেন, বনি আদমদেরকে যদি এই দুই পাহাড়ের মাঝখানে জায়গা, খালি জায়গা এইরকম যদি দিয়ে ভরপুর করে দুইটা পাহাড়ের এরকম দেওয়া হয়, উপত্যকা দেওয়া হয়, বনি আদম বলবে আমার আরো একটা উপত্যকা লাগবে। সবাই বলে নাউজুবিল্লাহ।
কত বড় লোভী দেখেন, স্বর্ণের উপত্যকা দেওয়া হলে দুইটি উপত্যকা থাকলে তাহলে সে তার সাথে আরো একটি স্বর্ণের উপত্যকা খুঁজে বেড়াবে। সবাই বলি নাউজুবিল্লাহ। হাদিস শরীফে আরো এসেছে, আমার রাসূল ঘোষণা করেন, কবরের মাটি ব্যতীত আর কিছুই এই আদমের জাতের পেট ভরে না। সুবহানাল্লাহ বলেন না। কবরে যাওয়া পর্যন্ত, কবরে যাওয়ার আগ পর্যন্ত আদমের পেট ভরে না। তারা যত পায় তত চায়। মুসলমান যত লোভ করবেন তত ধ্বংস হবেন, তত পাপ করবেন। সবাই বলেন নাউজুবিল্লাহ। বলেছি লোভে পাপ, পাপে কি মৃত্যু। আমরা চাই একটা জিনিস পেয়েছি, আরো পেতে, আরো পেতে, আরো পেতে, পেতে পেতে শেষ পর্যায়ে আপনার জীবনটা মার্ডার হয়ে যাবে। সবাই বলে নাউজুবিল্লাহ। কোরআনে বলেছেন এবং হাদিসে বলেছেন, লোভ করা যাবে না। যতটুকু প্রয়োজন আল্লাহ দিয়েছেন ততটুকুর মধ্যে শুকরিয়া আদায় করেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার নিয়ামতকে বাড়িয়ে দেবে। সুবহানাল্লাহ। দেখেন না, বনি ইসরায়েল, বনি ইসরায়েল একটা ঘটনা আছে। হযরত মুসা আলাইহিস সালাম নবী ছিলেন বনি ইসরায়েলের। সবাই খেয়াল করেন, সেটা কোরআনের ঘটনা, সূরা বাকারার ঘটনা। বনি ইসরায়েলের এক চাচা ছিল বৃদ্ধ, তার কোনো সন্তান ছিল না। বাতিজারা সবাই ওই চাচার সম্পদের দিকে চেয়ে আছেন। নাউজুবিল্লাহ। আমাদের এরকম আছে তো, ভাই ভাইয়ের সম্পত্তি, বোনে ভাইয়ের সম্পত্তি কিভাবে লুট করে খেয়ে ফেলবে, এটাই চিন্তা করে, ঠিক কিনা বলেন? অন্যায় অবিচার জুলুম যারা করবে তাদেরকে ধরে ধরে ময়দানে ফিরতে হবে, ঠিক কিনা বলেন? কারা কারা রাজি আছেন তো হাত তুলে আল্লাহকে দেখান।
তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, বিপ্লব বিপ্লব, নারায়ে তাকবীর।
আল্লাহ সকলের হাত কবুল করুক, সবাই বলে আমিন। আরো জোরে বলে আমিন। লোভ সামলাতে পারে না, সম্পদ একটু বেশি হলে কিভাবে তাকে খেয়ে দিয়ে শেষ করে দিয়ে তার সম্পদগুলো দখল করার জন্য চেষ্টা করে, ঠিক কিনা বলেন মুসলমান? এইরকম বনি ইসরায়েলের এক বৃদ্ধ মানুষ ছিল, চাচা যান, তার কোনো ছেলে মেয়ে নাই, অনেক ধন সম্পদ তার। ভাইয়ের ছেলেরা আছে, ভাইয়ের ছেলেদেরকে তিনি মহাব্বত করতেন, বেশি বেশি ভালোবাসতেন। কিন্তু তাদের ভাতিজারা সারাক্ষণ ভাবত কখন চাচা মারা যাবে, চাচার সম্পদগুলো আমরা নেব। নাউজুবিল্লাহ বলেন না।
এখন দেখতেছে চাচা যান মরে যাচ্ছে না, হায়াত বেশি পাচ্ছে, আ ভাইয়ের সন্তানদের আর সহ্য হচ্ছে না, বেশি দিন সহ্য হচ্ছে না। কিভাবে চাচাকে হত্যা করে চাচার সম্পদগুলো নিয়ে ফেলবে সেটা চিন্তা করতেছে। নাউজুবিল্লাহ, জোরে করে বলেন না। তখন একদিন হঠাৎ একদিন হঠাৎ ভাতিজা একজন রাত্রে বেলা চাচাকে মেরে ফেলল। সবাই বলে নাউজুবিল্লাহ। চাচাকে মেরে ফেলে, চাচাকে মেরে ফেলে ভাতিজা ওই চাচার লাশটা আরেক বাড়ির সামনে গিয়া রাখলো। সবাই বলে নাউজুবিল্লাহ। কত বাটফার দেখেন, নিজে খুন করে আরেক বাড়িতে লাগলো, কারণ সে বলবে যে আমি খুন করি নাই। সবাই বলে নাউজুবিল্লাহ। এই সব কিছু দেখেন কে? সব কিছু শুনেন তিনি কে? আল্লাহ। এখন যিনি খুন করেছেন, যিনি মার্ডার করেছেন চাচাকে, ওই ভাতিজা পাগলের মতো হয়ে গেছে। সকালবেলা সবাইকে বলতেছে আমার চাচাকে খুঁজে পাচ্ছি না, দৌড়ে ঘুরে দিয়ে দেখতেছে আরেক বাড়ির সামনে চাচার লাশ। তখন তিনি পাগল হয়ে গেছেন। তিনি বলতেছে হায় হায়, কপালে হাত মারতেছেন, বলে আমার চাচাকে কে খুন করলো, আমার চাচা জানকে কে খুন করলো? কয় আমি তাকে ফাঁসিতে ঝুলাবো। তাকে বেশি বেশি গালাগালি করতেছে। নাউজুবিল্লাহ। আমরা বলি না সুরের মায়ের বড় গলা, এরকম কথা আমরা বলি না? কিন্তু খুন করেছেন, মার্ডার করেছেন ওই ভাতিজা, কিন্তু তিনি ভালো সাজার জন্য সব জায়গায় কয় আমি বিচার চাই, আমার চাচার হত্যাকারীর বিচার চাই, এটার কোনো সমাধান হতে হবে, না হলে আমি মানব না। সবাই বলি নাউজুবিল্লাহ। বনি ইসরায়েলের লোকেরা পাগল হয়ে গেছে, এখন কি করবে, কে কাকে হত্যা করলো, চাচাকে কে হত্যা করলো, এটা কিভাবে বাইর করবে? তারা সবাই মিলে হযরত মূসা আলাইহি ওয়াসাল্লামের কাছে চলে গেল। সুবহানাল্লাহ। বনি ইসরায়েল লোকেরা হযরত মূসা আলাইহিস সালামের কাছে গেল, গিয়া বলল, হে আল্লাহর নবী, আপনি আল্লাহর সাথে কথা বলেন, এখানে একটা চাচার লাশ পাওয়া গেছে, কিন্তু কে হত্যা করেছে আমরা জানি না। নাউজুবিল্লাহ। দেখেন মুসলমান, কথা বলতেছি, লোভে পাপ পাবে মৃত্যু। চাচার সম্পদ খাওয়ার জন্য তার নিয়ত ছিল, এবং কি সম্পদ খাওয়ার জন্য চাচাকে শেষ করে দিয়েছেন। নাউজুবিল্লাহ বলেন না।
খেয়াল করেন, যখন মুসা আলাইহিস সালামের কাছে গেলেন, মুসা আলাইহিস সালামকে বললেন, ও মুসা নবী, আপনি আল্লাহর সাথে তো কথা বলে একটু কথা বলে দেখেন, আমার আল্লাহ কি সমাধান দেন দেখেন। যখন মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তোমাদেরকে একটা গাভী জবাই করে করতে বলেছেন, সুবহানাল্লাহ। কয়েকটা গাভী জবাই করে গাভীর গুস্ত যখন ওই লাশেকে লাগাবে মাংসটা, সাথে সাথে তিনি জিন্দা হয়ে কে খুন করেছে সেটাই বলে দেবে, সুবহানাল্লাহ বলেন না। একটা একমাত্র আল্লাহর পাওয়ার, ঠিক কিনা বলেন? এখন তারা বলতেছেন, কয় মুসা নবীকে বলছেন, কয় আপনি কি পাগল হয়ে গেছেন? আপনি কি আমাদের সাথে উপহাস করতেছেন? নাউজুবিল্লাহ বলেন না। হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ এই পাগলদের সাথে আপনি আমাকে রেখেন না, মূর্খদের সাথে আমি আপনাদের অন্তর্ভুক্ত করিয়েন না। এই কথাটা আল্লাহ কোরআনে বলেছেন, সূরা বাকারার সাতষট্টি নম্বর আয়াতে আল্লাহ এই কথা আমি যেটা বলেছি সেটা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম ওয়া ইয ক্বালা মূসা লিকাওমিহি ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তাযবাহু বাকারা ক্বালু আতাত্তাখিযুনা হুযওয়া ক্বালা আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সবাই বলে আল্লাহু আকবার। কোরআন আল্লাহ বলেন, যখন মুসা আলাইহিস সালামকে নিজ সম্প্রদায়ের লোকেরা, বনি ইসরায়েলের লোকেরা বলেছিলেন, নিশ্চয় তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে তোমরা একটি গাভী জবে করবে। আলহামদুলিল্লাহ। কার কথা? আল্লাহর কথা না, আমি বলতেছি বানিয়ে বানিয়ে। আল্লাহ বলেন, সূরা বাকারা খুলে দেখেন সাতষট্টি নম্বর আয়াত, আল্লাহ বলেন, নিশ্চয় তোমাদেরকে নির্দেশ দিয়েছেন কে? আল্লাহ। বনি ইসরায়েলদেরকে মুসা আলাইহিস সালাম বলেন, তোমাদেরকে আল্লাহ নির্দেশ দিয়েছেন একটা গাভী জবে করবে। আলহামদুলিল্লাহ। ওই বনি ইসরায়েল লোকেরা বলতেছে, তারা বলল, তুমি কি আমাদের সাথে ঠাট্টা করতেছো? সবাই বলি নাউজুবিল্লাহ। মুসা আলাইহিস সালাম যখন তার কওমদেরকে বললেন, আল্লাহ বলেছেন গরু জবে করতে, গাভী জবে করতে, তারা বলতেছেন আপনি কি আমাদের সাথে ঠাট্টা করতেছেন? তখন মুসা আলাইহিস সালাম বললেন, আমি মূর্খদের অন্তর্ভুক্ত হওয়া থেকে আল্লাহর নিকট আশ্রয় চাচ্ছি। আলহামদুলিল্লাহ।
তারা এই কথা বলার পরে মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে পানা চাচ্ছেন, কিন্তু তারা এত যে প্রশ্নকারী ছিল সবগুলো কঠিন করে ফেলে প্রশ্ন। যাদেরকে তাদেরকে বলা হয়েছে একটা গাভী জবে করে মাংস দিয়ে টাচ করলে জিন্দা হয়ে যেত, তারা আস্তে আস্তে সবগুলো কঠিন করে ফেলতেছে। নাউজুবিল্লাহ বলেন না। এরপরে তারা বলে, এরপরে বনি ইসরাইলরা মুসা আলাইহিস সালামকে বলে, তুমি একটু আল্লাহর কাছে জিজ্ঞেস করো ওই গাভীটার বয়স কিরকম হবে। সুবহানাল্লাহ। বনি ইসরাইলের কওমেরা মুসা আলাইহিস সালামকে বলল, আল্লাহর থেকে জিজ্ঞেস করেন যে গাভীর কথা বলা হয়েছে এই গাভী কি বুড়া হবে না জোয়ান হবে, কি রকম হবে একটু জিজ্ঞেস করেন। দেখেন আস্তে আস্তে কঠিন করে ফেলতেছে। এরপরে সেটাও আল্লাহ বলে দিয়েছেন সূরা বাকারার আটষট্টি নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ক্বালা ইন্নাহু ইয়াকুলু ইন্নাহা বাকারাতান লা ফারিদুন ওয়ালা বিকরুন আওয়ানুম বাইনা যালিক ফাফআলু মা তু'মারুন। সবাই বলে আল্লাহু আকবার। আল্লাহ বলেন, মুসা আলাইহিস সালাম থেকে যখন বনি ইসরাঈলরা জিজ্ঞেস করলো গাভীটির বয়স কিরকম হবে, তাও আল্লাহ বলে দিলেন। মুসা আলাইহিস সালাম বলল, নিশ্চয় তিনি বলেছেন, আল্লাহ বলেছেন তা এমন এক গাভী যা বৃদ্ধও নয় এবং অল্প বয়স নয়। সুবহানাল্লাহ। আরো চিৎকার করে সুবহানাল্লাহ। বলা হয়েছে আল্লাহ ওই গাভীটি বেশি বৃদ্ধ হবে না, বেটি বেশি অল্প বয়স হবে না, মাঝারি ধরনের হবে। সুবহানাল্লাহ, মধ্য বয়সী হবে। সুতরাং তোমরা করো যা তোমাদেরকে নির্দেশ দেওয়া হয়েছে। সুবহানাল্লাহ। তা মুসা আলাইহিস সালাম বলেন, ও বনি ইসরাঈল কওমেরা, আল্লাহ যা নির্দেশ দিয়েছেন তোমরা তাই পালন করো। আলহামদুলিল্লাহ। কিন্তু মুসলমান ওই বনি ইসরাঈল কওমগুলো এরকম ছিল, তারা একটার পর একটা প্রশ্ন করতেছে মুসা আলাইহিস সালামকে। কয় গাভীটি বয়স কিরকম বলেছে, এখন বলতেছে কয় গাভীটির রং কিরকম হবে। নাউজুবিল্লাহ বলেন না। মানে একটা একটা বলে এক একটা বিপদ তারা ডেকে আনে। নাউজুবিল্লাহ বলেন। প্রথমে যে বলেছে সেই অনুযায়ী যে কোনো একটা গরু দিয়েই করলেই হয়ে যেত। সুবহানাল্লাহ বলেন। কিন্তু যেটাই প্রশ্ন করে তত বেজে যাচ্ছে। নাউজুবিল্লাহ বলেন। এখন কালার কিরকম হবে, রং কিরকম হবে, সেটা মুসা আলাইহিস সালামকে প্রশ্ন করলো কওমেরা। তখন আল্লাহর কাছে মুসা আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আল্লাহ সমাধান দিলেন। সুবহানাল্লাহ বলেন না। এটাও কোরআনের আয়াত, মনগড়া কোনো কথা বলতেছে না, এটাও কোরআনে আল্লাহ বলতেছেন, সূরা বাকারার উনসত্তর নম্বর আয়াত, এই আয়াতে আল্লাহ বলেন, আমাদের জন্য তোমার প্রতিপালককে স্পষ্টভাবে জানিয়ে দিতে বলো। কওমেরা বলেন মুসা আলাইহিস সালামকে, ও মুসা, আল্লাহকে সুন্দরভাবে বলে দিতে বলো ওই গাভীটির রং কিরকম হবে। সুবহানাল্লাহ। গাভীর রং কিরকম হবে? যে গাভীটা জবাই করবে ওই গাভীটার রং কিরকম হবে? মুসা আলাইহিস সালাম বলল, আল্লাহ বলেছেন, আল্লাহ বলেছেন তা হবে হলুদ বর্ণের গাভী। আলহামদুলিল্লাহ। আর চিৎকার বলে আলহামদুলিল্লাহ। আল্লাহ বলে দিলেন ওই গাভীটা হবে হলুদ বর্ণের, হলুদ বর্ণের হবে, তারপর হবে উজ্জ্বল, খুব সুন্দর উজ্জ্বল রঙের হবে, যা দর্শকদেরকে আনন্দ দেবে। আলহামদুলিল্লাহ। প্রথমে জিজ্ঞেস করলো গাভীটা কিরকম হবে, কোন বয়সে হবে? কয় বুড়াও নয়, অল্প বয়সে নয়, মাঝারি। কয় এরপরে কয় কয় কালার কিরকম হবে? হলুদ রঙের হবে। তখন এই কথা বলার পরে তারা ওই গাভীটি খোঁজার জন্য পাগল হয়ে গেছে। সুবহানাল্লাহ। কথা বলতে চেয়েছিলাম, লোভে পাপ, পাপে মৃত্যু। যারা বেশি লোভ করবে তারা ধ্বংস হবে। বাতিজা চাচা জানকে মেরে ফেলে চাচার সম্পদ নিতে চাইছিল, কিন্তু আল্লাহ সব কিছু মানুষের সামনে প্রকাশ করে দিলেন। আলহামদুলিল্লাহ। এই মুসা আলাইহিস সালামের কওমদেরকে বললেন, ওই চাচা জান জিন্দা হইয়া বলে দেবে কা তাকে কে হত্যা করেছে। তোমরা একটা গাভী কে তোমরা এনে জবাই করো, জবাই করার পরে তার থেকে মাংস নাও, মাংস নিয়ে যখন চাচাকে টাচ করবে, স্পর্শ করবে, চাচা দাঁড়িয়ে বলে দেবে সুবহানাল্লাহ। এখন এইরকম গাভী কোথায় পাবে বলেন? এরকম গাভী কোথায় পাবে? সব জায়গায় তারা খোঁজাখুঁজি করতেছে। খেয়াল করেন, এক বনি ইসরায়েলের মধ্যে মুসা আলাইহিস সালামের কাছে এক ঈমান এনেছিলেন এক আল্লাহওয়ালা, মাও আল্লাহওয়ালা, বাবাও আল্লাহওয়ালা। সন্তান যখন গর্ভে আসলেন তখন জিজ্ঞেস করলেন, যখন বাবা অসুস্থ অবস্থায় মনে করতেছেন আমি দুনিয়ায় বাঁচব না, তখন বললেন, স্ত্রীকে বললেন, ও আমার প্রাণের স্ত্রী, সন্তান যেটা হচ্ছে সেটার জন্য আমি একটা গাভীকে পাহাড়ের মধ্যে মেরে দিয়েছি। সুবহানাল্লাহ।
আমার বাচ্চার বয়স যখন আঠারো বছর হবে, আমার বাচ্চাকে বলবা, পাহাড়ের সামনে গিয়া বলতে বলবা, আল্লাহর হুকুমে আমার বাবা যে গাভী রেখেছিল সেই গাভীটা চলে আসো, ওই গাভীটা সোজা আমার সন্তানের কাছে চলে আসবে। সুবহানাল্লাহ। সন্তান দুনিয়াতে আসলো, ছেলে সন্তান আস্তে আস্তে বড় হচ্ছেন, ছয় সাত বছর বয়স হয়ে গেছেন। এখন দেখতেছেন জনম দুঃখিনী মা ছাড়া কেউ নাই, মাকে সাহায্য করার মতো তিনি টুকিটাকি কাজগুলো মাকে করে দিচ্ছেন। আলহামদুলিল্লাহ বলেন না। এরপরে যখন বাচ্চার বয়স তেরো চোদ্দ বছর হয়ে গেল, তিনি কি করলেন? পাহাড়ে গিয়ে লাকড়ি আনেন, লাকড়ি নিয়ে এনে পাহাড়ে বাজারে বিক্রি করেন। বাজারে বিক্রি কইরা যে টাকা পায় সেই টাকাকে তিন ভাগ করেন। আলহামদুলিল্লাহ বলেন না। তিন ভাগ করে এক ভাগ নিজের জন্য, আর এক ভাগ মায়ের জন্য, আর এক ভাগ আল্লাহ রাস্তায় দান করে ফেলেন। সুবহানাল্লাহ। আর চিৎকার করবেন সুবহানাল্লাহ। কেমন সন্তান দেখেন, কেমন সন্তান দেখেন, বিক্রি করে নিজে এক ভাগ, মাকে এক ভাগ, আরেক ভাগ আল্লাহ রাস্তায় দান করে। সুবহানাল্লাহ। মায়ের সারাক্ষণ টুকিটাকি কাজগুলো করে দেন। আ জনম দুঃখিনী মা নামাজ পড়ে হাত তুলে, আল্লাহ আর কতকাল আমার সন্তান কষ্ট করবে, আল্লাহ আমার সন্তানকে তুমি ধনী বানিয়ে দাও। সুবহানাল্লাহ। আমার সন্তানের কষ্ট আর সহ্য হচ্ছে না, আল্লাহ আমার সন্তানকে তুমি বড়লোক বানিয়ে দাও। মা বাবার কথা কখনো আল্লাহর সাথে পর্দা থাকে না, সোজাসুজি আল্লাহর দরবারে কবুল হয়ে যায়। আল্লাহু আকবার। কিন্তু নাফরমানি যারা করবা, বেয়াদবি যারা করবা, গুস্তাখি যারা করবা, ওয়াল্লাহি ওয়াল্লাহি ওয়াল্লাহি, আল্লাহর কসম দুনিয়াতে শাস্তি পাবি, পরকালে তোর জন্য জাহান্নাম রেখে দিয়েছেন আল্লাহ। ঠিক কিনা বলেন? সন্তান এই অবস্থায় যখন আঠারো বছর পূর্ণ হলো, মা সন্তানকে বলে, ও আমার কলিজার টুকরা সন্তান, তোকে একটা কথা বলি নাই, আমি বলবো বলবো বলে বলি নাই, তোমার বাবা তোমার জন্য একটা গাভী রেখেছেন। সুবহানাল্লাহ। যাও পাহাড়ে যাও, পাহাড়ে গিয়ে ডাক দাও, ডাক দিলে ওই গাভীটা তুমি যেটা দেখবা সেটা তোমার সাথে চলে আসবে। সুবহানাল্লাহ বলেন না। মায়ের কথা অনুযায়ী তিনি পাহাড়ে চলে গেলেন, দেখতেছেন একটা সুন্দর হলুদ বর্ণের গাভী, বেশি বয়স নয়, বেশি কম বয়স নয়। যখন হাত বা ওই গাভীর উপর লাগলো, সাথে সাথে গাভী সামনে হাঁটতেছেন। ওই মা বাপ ভক্তওয়ালা মা বাপকে যিনি বেশি ভালোবাসতেন তিনি পিছনে পিছনে যাচ্ছেন। সুবহানাল্লাহ।
বাড়ি গিয়ে বুঝলো গাভী, যাওয়ার পরে মাকে বললেন, ও আমার মা, এই গাভী বিক্রি করব। মা মা বললেন তিন দেরহাম দিয়ে বিক্রি করবা। বাজার উঠানো হলো, আল্লাহ পাক দুইজন ফেরেশতা পাঠাই দিলেন। সুবহানাল্লাহ। একজন ফেরেশতা বৃদ্ধ সেজে ওই সন্তানের কাছে গেল, তোমার বা গাভীর দাম কত? আমার মা বলেছেন তিন দিরহাম। কয় না, এটা তো ছয় দিরহাম দিয়ে বিক্রি করা যাবে, তুমি এত কম দিয়ে বিক্রি করতেছে কেন? কয় না না, আমার মা বলেছে তিন দিরহাম, আমি বেশি বিক্রি করতে পারবো না, আপনি একটু দাঁড়ান, আমি বাড়ি থেকে আসি। সুবহানাল্লাহ বলেন না। মায়ের কাছে দৌড় মেরে গেলেন, মাকে বললেন, মা, এক ব্যক্তি সাদা দাড়িওয়ালা লোক আছে, সাদা পাঞ্জাবি, তিনি বলছেন ছয় দিরহাম দিয়ে। মা চিনে গেলেন। মা বললেন, দুনিয়ার জমিতে কেউ বেশি দিতে চায় না, যেটা বেশি দিতে চাচ্ছে আমার মনে হয় সেটা মানুষ হবে না, সেটা আল্লাহর পক্ষ থেকে ফেরেশতা নাজিল করা হয়েছে। সুবহানাল্লাহ। তখন আরেকজন ফেরেশতা পাঠালেন ওখানে বনি ইসরায়েলের কাছে, তাদেরকে বললেন একটা গাভী আছে, তোমরা যা খুঁজতেছো তা ওখানে আছে। অশুনো মুসলমান, ওই তিন দিরহাম দিয়ে বিক্রি করতে চাইছিল, বলছিল ছয় দিরহাম দেবে। এরপরে জিজ্ঞেস করতেছে, আরবার যখন গেল তিনি বলতেছেন তুমি এটা বিক্রি করবা না, এটা ক্রয় করার জন্য, এটা কেনার জন্য বনি ইসরায়েল থেকে লোক আসবে, তুমি এটা সহজে বিক্রি করবে না। এই গাভীর সাম হবে, সামের মধ্যে যত স্বর্ণ আটবে ওই স্বর্ণের বিনিময়ে তোমরা গাভীটা বিক্রি করবে। সুবহানাল্লাহ। মায়ের দোয়া কবুল হয়ে গেছে। মা যে দোয়া করেছিলেন, আমার সন্তান অনেক বছর কষ্ট করতেছে, আল্লাহ আমার সন্তানকে ধনী বানিয়ে দেও না, সেটা আল্লাহ দোয়া ফেরত দেয় না, আল্লাহ কবুল করে ফেলেছে। ওই ফেরেশতারা বনি ইসরায়েল যেটা গিয়েছিল, ওরা আস্তে আস্তে যে সন্তানের গাভী এখানে নিয়ে আসলেন, তারা তার কাছে গাভী বিক্রি করলেন। ওই কথা অনুযায়ী গো গাভীর চামড়া যত হবে স্বর্ণ হবে, ওইখানের মধ্যে যত স্বর্ণ আসবে ওটা দিয়ে গাভীটা বিক্রি করে দিলেন। সুবহানাল্লাহ। মুসলমান বলতে চেয়েছিলাম লোভে পাপ পাবে মৃত্যু। ওই যে মারা গেছে চাচা যান, যে মেরেছিলেন তিনি কত গরম দেখাচ্ছেন, কুপারে আসাচ্ছেন, বলতেছেন আমার চাচাকে মারলো, তার বিচার চাই, গালাগালি করতেছেন। আরো মানুষ যাতে সন্দেহ না করে। তখন একটা মাঠের মধ্যে কালকে বিচার হবে, সবাই রেডি থাকবা। মাঠের মধ্যে সবাই উপস্থিত উপস্থিত মুসা আলাইহিস সালাম এবং ওই বনি ইসরায়েল লোকেরা ওই গাভীটি নিয়ে গেল। ওই সন্তানকে আল্লাহ ধনী বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলেন না। গাভী যখন জবাই করার পরে গাভীর মাংস নিয়ে যখন চাচা জানের শরীরে টাচ করা হলো, স্পর্শ করা হলো। চাচা যান রক্তাক্ত অবস্থায় দাঁড়িয়ে বলে দিলেন, আমাকে দুনিয়ার কেউ মারে নাই, ওই যে আমার ভাইয়ের ছেলে ভাতিজা আমাকে খুন করেছে। সুবহানাল্লাহ। বলে দেওয়ার পরে পরে ওই চাচা যান আবার ঢুলে পড়ে দুনিয়া থেকে বিদায় নিলেন। ও মুসলমান, ওই তে চেয়েছিল চাচাকে মেরে সমস্ত সম্পদ খাওয়ার জন্য। দেখেন আল্লাহ ওই গোপনকে গোপন রাখে নাই, আল্লাহ প্রকাশ করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এই জন্য মুসলমান যারা লোভ করবে তারা ধ্বংস হবে। লোভে পাপ, পাপে মৃত্যু। ওই ভাতিজা লোভ করেছিল এবং লোভ করার পরে হত্যা করেছে, হত্যা করার পরে ওই চাচা ওই ভাতিজা ধ্বংস হয়ে গেছে, নাউজুবিল্লাহ। এই জন্য মুসলমান আমরা বেশি লোভ করব না, যা আল্লাহ দিয়ে তাতে খুশি হব। লোভ করবেন পাপ হবে, আর পাপ বলে আপনি ধ্বংস হয়ে যাবেন। এই জন্য মুসলমান দুনিয়াতে আমরা আছি, আমরা চলে যাব। দুনিয়া কামাইয়ের জন্য পাগল পারা হবে না, সম্পদ কামানোর জন্য পাগল পারা হবে না। আল্লাহর কাছে শুকরিয়া আদায় করব, আল্লাহ আমাদের নিয়ামতগুলো বাড়িয়ে দেবেন। পড়ে পড়ে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের সকলকে যতটুকু আলোচনা করেছি বুঝে আমল করার তৌফিক দান করুক। আমরা সবাই বলে আমিন, আরো জোরে সবাই বলে আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।